আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের সি প্রোগ্রাম সম্পর্কিত রাজউক উত্তরা মডেলে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নে রাজউক উত্তরা মডেল কলেজের প্রশ্ন, এখানে দুইটা অংশ আছে, দুইটা অংশ আমি আলাদা কালার করে রেখেছি। প্রথমে হলুদ অংশে বলা আছে পূর্ণ সংখ্যার মধ্যে দুইটি পূর্ণ সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম, আর দ্বিতীয় অংশে বলা আছে দুটি সংখ্যার গসাগু নির্ণয় করার জন্য অ্যালগোরিদম এর মধ্যে পার্থক্য রয়েছে, এই কথা বলেছে। তো যাই হোক, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ক খ তোমরা পারবে, সহজ আছে। গ নংয়ে বলেছে শিক্ষকের পদ্ধতি অনুসরণ করে তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম লেখো। তো তিনটা সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম আমরা লিখি, সমাধানের চেষ্টা করি। এই যে আমি এইখানে লিখে দেখাচ্ছি অ্যালগোরিদম নিম্নরূপ। ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে তিনটে সংখ্যার মান এবিসি গ্রহণ করব। ধাপ তিনে আমরা কন্ডিশন যাচাই করব যে এ কি বি এবং সি অপেক্ষা ছোট, এ লেস দেন বি এবং এ লেস দেন সি, এ কি বি এবং সি এর চেয়ে ছোট। যদি ছোট হয় তাহলে লিখব এ এ ছোট সংখ্যা। দুইটা কন্ডিশনই যদি সত্য হয় তাহলে লিখব এ ছোট সংখ্যা। আর যদি এখানে এই কন্ডিশন সত্য না হয় আরেকবার চেক করব বি কি এ এবং সি অপেক্ষা ছোট, এই যে B greater less than A এবং B less than C, B কি এ এবং সি অপেক্ষা ছোট। যদি এটা সত্য হয় তাহলে লিখব বি ছোট সংখ্যা, প্রিন্ট করি। আর যদি দুইটাই মিথ্যা হয় তাহলে লিখব অন্যথায় সি ছোট সংখ্যা, প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। অর্থাৎ তিন নম্বর ধাপ সত্য হলে এ ছোট, চার নং ধাপ সত্য হলে বি ছোট, দুইটাই মিথ্যা হলে এও ছোট না বিও ছোট না, তার মানে সি ছোট। তো এই হচ্ছে অ্যালগোরিদম। অনেক সময় অ্যালগোরিদমের পাশাপাশি ফ্লোচার্ট অঙ্কন করতে বলে, তাই আমি ফ্লোচার্ট এই যে প্রোগ্রাম শুরু করি এর জন্য এই প্রতীক, ইনপুট হিসেবে এবিসি এর মান গ্রহণ করি এই প্রতীক, এখানে ইনপুট লিখলাম। এরপরে আমরা কন্ডিশন চেক করব। প্রথম condition A greater less than B, condition সত্য হলে ইয়েস বাম দিকে, মিথ্যা হলে নো ডান দিকে। সত্য হলে আরেকবার কন্ডিশন চেক করব এ লেস দেন সি, এ কি সি অপেক্ষা ছোট, এটা সত্য হলে বাম দিকে, মিথ্যা হলে ডান দিকে। আর এটা আর প্রথমটা যদি নো হয় তাহলে ডান দিকে যে এই চতুর্থ এই কন্ডিশনটা চেক করব বি লেস দেন সি, তারপর নো ইয়েস দিব। এখন প্রথমে এটা এটা দুইটাই যদি সত্য হয় দুইটা কন্ডিশনে, অর্থাৎ এ বি অপেক্ষাও ছোটো সি অপেক্ষাও ছোটো, তাহলে এখানে লিখব এই স্মলেস্ট নাম্বার এ। আর যদি এটা প্রথমটা মিথ্যা হয় কিন্তু এই দ্বিতীয়টা সত্য হয়, তার মানে বি বি ছোটো সংখ্যা প্রিন্ট করি, স্মলেস্ট নাম্বার বি। আর যদি এই দুইটা কন্ডিশনে মিথ্যা হয়, মানে এটাও মিথ্যা এটাও মিথ্যা, তখন সিট ছোটো সংখ্যা প্রিন্ট করবে। সবার শেষে আমরা সবাই একসাথে করে প্রোগ্রাম শেষ করে দিব।
তো এই হচ্ছে এই অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। আমাদের অ্যালগোরিদম লিখতে বলেছিল, ফ্লোচার্ট অঙ্কন করে দেখাইলাম, কারণ অনেক সময় ফ্লোচার্ট অঙ্কন করতে বলে, সেই জন্য এটা আমি অতিরিক্ত দেখিয়েছি। পরের প্রশ্নে আবার যায়, উদ্দীপকের গ ঘ নংয়ে বলেছে দ্বিতীয় সমস্যাটির সমাধানে সি প্রোগ্রাম লেখো। দ্বিতীয় সমস্যাটি ছিল গসাগু নির্ণয় সি প্রোগ্রাম লিখতে হবে। তো গসাগু নির্ণয় সি প্রোগ্রাম আমরা হোয়াইল লুপ ব্যবহার করে লিখতে পারি। প্রথমে লিখব include S T D I dot H, এটি একটি হেডার ফাইল আমরা যুক্ত করলাম। তারপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করি এবং দুইটা সংখ্যা নিব, মনে করি পূর্ণ সংখ্যা দুইটা নিব, একটা এল একটা এস। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এল এর মান অবশ্যই বড় হবে, এস এর মান ছোট হবে, এটা খেয়াল রাখতে হবে। এবং আর নিব, আর হচ্ছে আমাদের এখানে ভাগশেষ নির্ণয়ের সূত্র রাখার জন্য আর নিয়েছি, আর বলতে রিমাইন্ডার অর্থাৎ ভাগশেষ বোঝায়। এরপরে আমরা লিখব প্রিন্ট এফের মধ্যে এন্টার টু নাম্বারস, দুইটা নাম্বার দিতে বলবো এবং এই দুইটা নাম্বার কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশনের মধ্যে লিখব পার্সেন্টেজ ডি দুইবার ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, একটা এল এর জন্য একটা এস এর জন্য। সেজন্য এখানে কমা দিয়ে অ্যান্ড এল অ্যান্ড এস লিখব অ্যাড্রেসের ঠিকানা হিসাবে। এরপরে আমাদের এইখানে এই হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন? এখানে কন্ডিশনটা হচ্ছে এল কে এস দ্বারা মোড করে not equal to zero, অর্থাৎ এটা বোঝাচ্ছে এল কে এস দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য না হয়, ভাগশেষ যদি শূন্য না হয় তাহলেই এই এই বডির মধ্যে যে কথাটা লিখবো সেটা সে কাজটা করবে। কি কাজ করবে? প্রথমে যদি শূন্য না হয় তাহলে আবার আর এর মান নির্ণয় করবে। আচ্ছা, বিষয়টি বিস্তারিত দেখানোর জন্য আমি এখানে একটু গণনা করে দেখাচ্ছি ডান দিকে। যেমন মনে করি এল এর মান চল্লিশ, এস এস এর মান ছয়, তাহলে আমরা ছয়কে চল্লিশকে ছয় দ্বারা ভাগ করে ভাগফল পেলাম ছয়, ভাগ শেষ পেলাম চার। এখন এই চার হচ্ছে আর এর মান। তাহলে এখানে কি আর এর মান শূন্য হয়েছে? ভাগশেষ কি শূন্য হয়েছে? হয়নি। হয়নি মানে কি, এই প্রথমে আমরা এল কে এস দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়নি, সেজন্য আবার আমরা এল কে এস দ্বারা ভাগ করব। কিন্তু একটা কথা আছে, পরের বার যখন ভাগ করব তখন কিন্তু এই ছয় মাঝখানে নিব, তাহলে এখানে কিন্তু চার দ্বারা ছয়কে ভাগ করব। তাহলে প্রথমে এই ছয় ছিল এস, যেটি এল এর রূপান্তর হচ্ছে, আর চার ছিল আর, যেটি এস এর রূপান্তর হচ্ছে। রূপান্তর হওয়ার পর এস দ্বারা আবার এলকে ভাগ করতেছি, ভাগ করে আবার আমরা আর এর মান নিচে নির্ণয় করছি। নির্ণয় করার পরে এই আর এর মান দিয়ে আবার এই চারকে ভাগ করব, তখন এখানে কি হলো, আগে যেটা এখানে এস ধরেছিলাম সেটা কিন্তু এল হলো, আর যেটা আর সেটা এস হলো। আবার এটাকে ভাগ করে ভাগশেষ শূন্য পেলাম, মানে আমাদের এখন এই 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 দুই হচ্ছে গসাগু। সেজন্য প্রতিবার আমরা যখন ভাগ করব তখন এস এর মানকে এল ধরবো আর আর এর মানকে এস ধরবো। আবারও বলছি, এই যে এখানে এস এর মানকে এল ধরেছি, আর এর মানকে এস ধরেছি, দিয়ে এস দিয়ে এলকে ভাগ করেছি। আবার এখানে এই এস এর মানকে এল ধরেছি আর যেখানে আর বের হয়েছে এটার মান এস ধরেছি, দিয়ে এলকে এস দ্বারা ভাগ করেছি। এইভাবে বারবার যতক্ষণ পর্যন্ত শূন্য না হবে, এই যে শূন্য হয়েছে মানে কি গসাগু হয়ে গেছে, শূন্য না হওয়া পর্যন্ত বারবার এই কন্ডিশন চেক করবে আর এই ভিতরের কাজটা সম্পন্ন করবে। যখন এস এর মান শূন্য হবে, সরি আর এর মান শূন্য হবে, তখন এস এর মানটা ফলাফল হিসেবে প্রিন্ট করবে। লাস্ট এস এর মান যেটি হবে সেটা গসাগুর মান এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা একটি সংখ্যার গসাগু, দুইটি সংখ্যার মধ্যে গসাগু নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে পারি। এখানে হোয়াইল লুপ ব্যবহার করে আমরা লিখেছি, তুমি অন্য লুপ ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।